অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার যদি কেউ নিতে চান, আমাদের কাছ থেকে একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। এই যে একটি ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে আলমারি মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি পেয়ে যাবেন ফ্রি সম্পূর্ণই। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। এখানে একটি sofa set two two one পাঁচ সিটের অরিজিনাল আকাশমণি কাঠের, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটি লাভ মডেলের খাট সেমি বক্স, এই খাটটি দুই ইঞ্চি সলিড দিয়ে অরিজিনাল আকাশমণি কাঠের, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটিও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের, এটা কলি মডেল খাট। এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। এই যে এখানে বক্স আলনা, এই বক্স আলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা করে। সাইড বক্স, এই সাইড বক্স গুলা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। Dining Mughal Victoria dining table, ten milli temper glass, এই ডাইনিং টেবিল যদি কেউ নিতে চান, ছয়টা চেয়ার সহ দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে একটা পাঁচ ফিট বাই সাত ফিট তেরো গোলাপ ভাইরাল খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, এটা দুই পাশে দুইটা ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, দুই পাশে দুইটি পাল্লা উপরে, নিচে দুইটি পাল্লা, মাঝখানে দুইটি ড্রয়ার। এই ড্রেসিং টেবিলটি অরিজিনাল আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটি যদি কেউ নিতে চান, এই ওয়ার্ড্রপটি হচ্ছে আপনার চারটি ড্রয়ার, এই পাশে একটি পাল্লা আছে। এই ওয়ার্ড্রপটি সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এই ওয়ার্ড্রপটি অরিজিনাল আকাশমণি কাঠের, এটা ভিতরে কাঠ এবং পিছনেও কাঠ দিয়ে তৈরি করা। এই ওয়ার্ড্রপটি যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা ধৈর্য সহকারে দেখেছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।